বাবার কোলে একদম নিশ্চিন্তে ঘুম।
Hello everyone, Ipsita's daily লাইফের আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক welcome. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আমরা আজকে কিন্তু বেশ ভালো আছি। দীর্ঘ এক মাস পর যেন একটা স্বস্তির নিঃশ্বাস নিচ্ছি। কেন সেসব তো আপনাদের সকলের সাথে শেয়ার করবই, তো ভিডিওটায় কিন্তু অবশ্যই করে আমার সাথে থাকতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন এখন এই বড় হসপিটালটা দেখতে দেখতে আমরা ভিডিওটা শুরু করি। তো এই যে হসপিটালটা দেখছেন, এটা কিন্তু জাস্ট একটা পার্ট, আর ভীষণ বড় একটা হসপিটাল। ইতালির মধ্যে one of the biggest child হসপিটালে আছি আমরা। কারণ কিছুটা কমপ্লিকেসি হয়ে গেছিলো, কারণ আমার প্রেগনেন্সিতে ও আর্লি চলে এসেছিলো। তো যে হসপিটালে আমার বার্থ হয়েছিল বেবির, সেই হসপিটালে কিন্তু আমাদের ট্রান্সফার করে দিয়েছিল এই হসপিটালে। তো সেসব তো দীর্ঘ এক যুদ্ধ গেছে, তো সেসব নিয়ে তো অন্যদিন আপনাদের জানার ইচ্ছা থাকলে অবশ্যই একটা ব্লগ বানাবো। আর এই যে এখন আমার বেবি একদম নিশ্চিন্তে রেডি টেডি হয়ে ঘুম দিচ্ছে, কারণ এই যুদ্ধের পর দীর্ঘ এক মাস পর ও ওর নিজের বাড়ি যাবে। আর এখানে মোটামুটি আমাদের সমস্ত জিনিসই রেডি হয়ে গেছে। আর এখানে আমার যে খাবার টাবারগুলো দিয়ে গেছিলো সেগুলো তো আনন্দের চোটে আমার খুব একটা বেশি খাওয়া হয়নি, তো যেটুকু খেয়েছি আর একটু রেখে দিয়েছি, এগুলো গুটিয়ে দিতে হবে। আর সমস্ত রুম টুম ক্লিন করে আমরা এবার বাড়ি যাব। বাড়ি যাওয়ার আনন্দ কার না ভালো লাগে বলুন, তাও দীর্ঘ এক মাস পর, তাও আমার বাচ্চাটাকে নিয়ে বাড়ি যাওয়ার খুশি যেন একদম দ্বিগুণ হয়ে গেছে। তো এই যে এখানে সুমন এখন সমস্ত কিছু ক্লিন করে দিচ্ছে, আর এখন ও একটু বাচ্চাটাকে সডল থেকে নিয়েছিল কোলে, তো এখন আবার সডল মুড়িয়ে দিতে যাচ্ছে। তো ও বললো যে কেমন করে সডল মোড়াবো বুঝতে পারছি না, তো কোলে নিচ্ছে আর বলছে যে অনেক চেষ্টার পর আমাকে বললো যে তুমিই করো এই কাজটা, তুমি ভালো করবে। তো এখন এইসব নিয়েই দুজন মিলে চলছে। নতুন জীবন, বাচ্চাটাকে নিয়েও আমাদের নতুন জীবন, তো সেই সমস্ত শুরু করার একটা আনন্দ তো আছেই, তার সাথে অনেকটা অনেকটা স্বস্তি আছে, কারণ ও অনেকটাই ছোট হয়েছিল, প্রিম্যাচিওর হয়েছিল একটু, তো সেজন্য ওকে নিয়ে কিন্তু আমাদের বেশ স্ট্রাগল করতে হয়েছে। তো এখন এই সমস্ত স্ট্রাগল পিরিয়ড কাটিয়ে আমরা যাচ্ছি বাড়ি। আর এই যে হসপিটালটায় ছিলাম, এটাই চাইল্ড কেয়ার ফেসিলিটি কিন্তু অসম্ভব সুন্দর। মানে এটা আমাদের গোটা ইতালির মধ্যে কি ইউরোপের মধ্যে one of the biggest hospital, child specialist. আর এখানে শুধুই বাচ্চাদের চিকিৎসা হয়, এখানে হেলিপ্যাড পর্যন্ত আছে, যাতে অ্যাম্বুলেন্স আসে, যেগুলো হেলিকপ্টার অ্যাম্বুলেন্স, সেগুলোতেও কিন্তু এখানে অনেক দেশ থেকে কিন্তু লোকজন আসে তাদের বাচ্চাকে নিয়ে। অনেক হসপিটাল এই হসপিটালে ট্রান্সফার করে দেয়। তো যাক, এই হসপিটালটাকে তো জীবনে ভোলার নয়, কেনই বা ভোলা যাবে বলুন। এখানে বাচ্চাটা আমার সুস্থ হয়ে একদম আমার কোলে এসছে আর আমি এখন যাচ্ছি ওকে নিয়ে বাড়ি। সুস্থ মানে কি, সুস্থর কিছু নেই, কিন্তু ওর একটা যেহেতু প্রিম্যাচিওরিটি ছিল, প্রিম্যাচিওর হয়েছিল, তো সেই জন্য একটা ভয় তো ছিলই। তো এখন সমস্ত ভয় শেষ, আর বাড়ি যাচ্ছি এখন। আর এখানে আমি ওকে একটু ঠিকঠাক করে সডেলে মুড়িয়ে নিলাম, কারণ ওখানে যে ওর বেবি কটটা আছে সেখানে ওকে সডেলে মোড়াতে পারছিলাম না। আর এই যে দেখছেন ওর বাবাকে এটা কিন্তু সডেলটা দিয়ে আমি হাতে ধরিয়ে দিলাম, কারণ ওর বাবাকে বললাম তুমি একটু তাকাও, আমি তোমার সাথে পুচকুর একটা ছবি তুলে দিচ্ছি, কারণ এটা তো একটা ভীষণ বড় স্মৃতি সেজন্য।
ব্যাস এবার আর কি, এবার বাড়ি যাওয়ার পালা। এক মাসের যুদ্ধ আজকে হয়তো শেষ, দেখা যাক। যেন সমস্ত দিনগুলো বেশ সুন্দর, আগামী দিনগুলো আমার বেবির, আমাদের সবারই বেশ নতুন করে সুন্দর করে কাটে, সেটাই আশা করছি। তো এখন বাড়ি যাই।
আর এই যে এই রুমটায় আমরা ছিলাম, 4 নাম্বার রুম ছিল, এগুলো কোনোটাই আমার পক্ষে তো ভোলা সম্ভব নয়। তো হসপিটালটার এটা কিন্তু জাস্ট একটা ভাগ। আর এটা কি বলুন তো, অ্যাকচুয়ালি এটা কিন্তু একটা ইউনিভার্সিটি যেখানে রিসার্চ হয়, তো সেই জন্য পাটে পাটে সমস্ত জিনিসগুলো এখানে ভাগ করা আছে। আর বাচ্চাদের জন্য চারিদিকটা এত সুন্দর করে সাজিয়েছে। আর এই যে এই দেখুন, আমরা কিন্তু এবার বাড়ি যাওয়ার পথে। আর এক মাস তো আর মুখের কথা নয়, প্রচুর জিনিসপত্র হয়েছিল, তো সুমন বেচারা সেগুলো সমস্ত কিছু নিয়ে ওকে যেতে হচ্ছিল, কারণ আমার সাথে তো বেবি আছে, তো আমি যেতে পারছিলাম না। তো এই যে সেই রুম যেখানে আমার বেবি এতদিন ছিল, তো স্মৃতির পাতা এটাও কিন্তু আমার সাথে জুড়ে গেল। আর তো চলুন এখন যাওয়া যাক। এখন ট্যাক্সি সুমন ডেকে নিয়েছে, তো এবার ট্যাক্সিটা ওখানে মনে হয় দাঁড়িয়ে আছে, আমাদের কলও করেছিল, তো এখন তাড়াতাড়ি করে আমাদের যেতে হবে। আর যেতে যেতে দাঁড়ান আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখছেন এই ক্যান্টিনটা, ওর বাবার আমার কিছুদিনের লাঞ্চ ডিনার মনে হয় এই ক্যান্টিনেই গেছে, যা পেতাম তাই খেয়ে নিতাম। আর এখানে সব সময় ভিড় লেগে থাকতো, ডক্টর, নার্স, যাদের পেশেন্টের বাড়ির লোক সব এখানে ভর্তি থাকতো। আর এই যে বাইরেটা এখন বেরিয়ে এসেছি, আর এই যে বাইরেটা দেখছেন এইখানেই কিন্তু আমরা ছিলাম। এই জায়গাটা সেই জন্য ভালো করে একটু দেখে নিচ্ছি, আর যেন আমার বাচ্চার চেক আপ ছাড়া কোনো সিরিয়াস কন্ডিশনে আমাদের না আসতে হয়, সেটাই প্রার্থনা করছি, আপনারাও করেন। আর এই যে আমরা এখন বেরোনোর পথে, আর বেরোনোর পথেই একটা বিস্তর সমুদ্র, যেটা আপনাদের সাথে পরের একটা ব্লগে অবশ্যই শেয়ার করব। আর এই যে এখানে আমাদের ট্যাক্সি চলে এসছে, আর সুমন সমস্ত কিছু ব্যাগ ট্যাগ ভরে নিল। আমি বললাম আমার ব্যাগটা না ভরতে, কারণ ওখানে অনেক জিনিস আছে, বাচ্চার যখনই খুশি লাগতে পারে। আর এই যে আমার পুচকু সোনা এবার ওর ফার্স্ট ড্রাইভের জন্য একদম রেডি। তো যাওয়ার আগে সুমনকে বললাম এটাও একটা স্মৃতির পাতায় জুড়ে নেই, তো সেই জন্য সুমন আমাদের দুজনেরই একটা সুন্দর করে ফটো তুলে দিল।
আর এই যে জায়গাটা দেখছেন সমুদ্রের একটা পার্ট, এটা কিন্তু জাহাজ বন্দর। এখানে কিন্তু বিশাল বড় জাহাজ বন্দর আছে। কোনোদিন সময় হলে আপনাদের এখানে এসে অবশ্যই শেয়ার করব। কিন্তু এখন তো আমাদের বাড়ি যাওয়ার পালা, তো বাড়ি যাওয়ার জন্য তো ভীষণই এক্সাইটেড, আর তার সাথে আছে ভীষণ ক্লান্তি। কত রাত যে ঘুম হয়নি তার কোনো ঠিক ঠিকানা নেই। যারা নতুন নতুন মা হয়েছেন তারা তো অবশ্যই আমার সাথে রিলেট করতে পারবেন যে কি অবস্থা হয়। আর এই যে আমি ভিডিও করতে করতে দেখুন ওর বাবাকে দিলাম, ওর বাবা একদম ওকে নিলে একদম এত সতর্ক হয়ে যায় যে যেন কোনো রকমভাবে ওর কিচ্ছু না হয়, তো ও একদম স্টেপভাবে ধরে আছে। আর এখন আর কি, এবার চলুন বাড়ি তো প্রায় চলে এসেছি, আর এবার আমরা একটু রেস্ট করব, একদমই শরীর আর চলছে না। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই করে জানিয়েন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিয়েন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার একটা অনুরোধ রইল। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন আরও আমার বাচ্চার সাথে অনেক অনেক ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।